আখিরী জমানায় কুরআন থাকবে, কুরআন দিয়ে বিচার হবে না, কোরআন দিয়ে ফয়সালা হবে না। আমার নবী বিচার করতেন নিজের মন গড়া নাকি কোরআন দিয়ে? ছোট্ট একটা ঘটনা আমার মনে পড়ল, ঘটনাটা কি বলবো? এই হাদিসটি বুখারী শরীফের ভেতরে বর্ণিত হয়েছে। মাখজুমিয়া গোত্রের কুরাইশি একজন নারী চুরি করে ধরা পড়লেন। আল্লাহর নবী মসজিদে নববীতে এই বিচারের জন্য ওই মহিলাকে যখন কাঠগড়ায় দাঁড় করানো হলো, গোটা মদিনায় থমথমে একটা অবস্থা বিরাজ করছে, কারণ সম্ভ্রান্ত বংশের নারী চুরি করে ধরা পড়ছে। আপনাদের এই লালজানপাড়া এলাকার সবচাইতে ভালো ফ্যামিলির কেউ যদি, সবচেয়ে ভালো পরিবারের কেউ যদি চুরি করে ধরা পড়ে, তাহলে বলেন তো এটা নিয়ে এলাকায় আলোচনা হবে কম না বেশি? বলবো, বাজি শুনছো, অমুক চুরি করে ফেলছে। মাখজুমিয়া গোত্রের কুরাইশি নারী চুরি করে যখন ধরা পড়লেন, কেনা এই বিষয়টা নিয়ে মদিনার অলিতে গলিতে আলোচনা করছেন। এত সম্ভ্রান্ত বংশের নারী, ইসলামের বিধান হলো চুরি প্রমাণিত হয়ে গেলে চোর সে পুরুষ হোক বা নারী হোক, হাত কেটে দাও। সাহাবীরা চিন্তা করছেন, সম্ভ্রান্ত বংশের যেহেতু রায় দেওয়ার সময় যদি একটু কমায়া দেওয়া যায়, ওই বংশের মান ইজ্জত কিছুটা রক্ষা হবে। মাঝে মাঝে দেখবেন নেতা খেতার ছেলে বা ভাই যে কোনো আকাম কুকাম কইরা যদি আটকে যায়, তলে তলে ফোন যায়, এটা আমার ভাই, এটা আমার ছেলে, ছাইরা দাও, আছে না নাই? আল্লাহর নবীর সাহাবীরা এরকমটা ভাবছেন, কি করা যায়, কিন্তু কোন সাহাবী নবীজির কাছে সুপারিশ নিয়ে যান না, কারো সাহস হয় না। সাহাবীরা পরামর্শ করে সিদ্ধান্ত নিলেন, উসামা ইবনু যায়েদকে নবীজি বড় ভালোবাসেন, নবীজি বড় পছন্দ করেন, সুতরাং উসামা তুমি যাও, নবীজির কাছে সুপারিশ করো, তিনি যেন বিচারের রায় দেওয়ার সময় শাস্তি একটু হালকা করে দেন। উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে এই সুপারিশ নিয়ে গেলেন। এই কথা শোনা মাত্রই আল্লাহর নবী রাগান্বিত হয়ে গেলেন। এরপরে নবীজি সাহাবীদেরকে একত্রিত করে বক্তব্য দিতে গিয়ে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহর বিধান বাস্তবায়নে কেমনে তোমরা সুপারিশ নিয়ে আসার দুঃসাহস করলে? আজকে ওই সম্ভ্রান্ত বংশের নারী চুরি করে ধরা না পড়ে যদি আমার নিজের কলিজার টুকরা মেয়ে ফাতেমা চুরি করে ধরা পড়তো, তো আমি বিচারের রায় দেওয়ার পরে শাস্তি প্রয়োগের দায়িত্ব জল্লাদকে দিতাম না, বরং আমি বাপ হয়ে নিজেই আমার মেয়ের হাত আমি নিজেই কেটে ফেলতাম। আল্লাহু আকবার। এই হলো ন্যায় বিচারের নমুনা। কোরআন দিয়ে বিচার হলে ন্যায় বিচার কায়েম হয়, আর যেখানে কোরআন থাকে না, নিজেরা নিজের ক্ষমতার জন্য আইন বানায়, ঠিক কিনা? এই জন্য তো মানুষ এখন কোনো কিছু বলতেও পারে না, ফেসবুকে চাইলে কোনো কিছু দিতেও পারবেন না, লিখতেও পারবেন না, কারণ ফেসবুকীয় মামলাও এখন আছে না নাই?
পরাধীনতার শৃঙ্খলে মানুষ আবদ্ধ, স্বাধীনভাবে বলতে পারে না, স্বাধীনভাবে কোনো কিছু করতে পারে না। স্বাধীনতা হলো সেটা যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, যেখানে মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারে। কোরআনের বিচার যেখানে থাকে না, সেই সমাজটা অবিচারে ভরে যায়, সেই সমাজটা জুলুমে ভরে যায়। এজন্য তো চারপাশে জুলুমে ভরে গিয়েছে।